কে কে এই গাছগুলো চেনো? দেখো ক্লিপ গাছ চেনো কেউ? ক্লিপ গাছ,
ওই যে ওখানে ওখানে হয়েছে, একটু দেখা ছোটো ছোটোগুলো।
ক্লিপ এখনো ধরেনি। এই যে এখনো ছোটবেলায় ওই যে মাথায় ক্লিপ গুছতাম, এগুলো কে কে চেনো বলো?
ছোটবেলায় খুব সবাইকে ছুঁড়ে ছুঁড়ে দিয়ে।
এগুলো এগুলো কি বলো তো, আমরা এগুলো দিয়ে আম বানাতাম। এগুলো ছোট ছোট হতো না, এগুলো দিয়ে আম বানাতাম, আম গাছ।
হ্যাঁ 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 হ্যাঁ, কত খেলেছি। এই এই আঠা খুব প্রয়োজন, ভালো।
খুব সাদা রঙের আঠা, এটা জানি না। এ দেখো কত সুন্দর ফুল হয়েছে, এটা জানি না।
হ্যাঁ খুব ভালো এগুলো।
ফুলটা
কি সুন্দর ফুল এগুলো।
আবার উঠছেও না। হ্যাঁ বলে নিতে পারো।
হ্যাঁ এইটা কম হয়ে গেল।
ফ্রিতে কানের দুল, এরকম কানের দুল কেউ দেখেছো? এগুলো কানে পড়তে হয় না, কানের উপরে পড়তে হয়।
ওই যে ওই গাছের কানের দুল, গাছটা দেখাও তো।
যাদের লাগবে তারা বলতে পারো, তাহলে আমি ফ্রিতেই দিয়ে দেবো। দেখেছো? এই দেখো কানের দুল, কেমন লাগছে বলো?
কিন্তু গাছের
এই দেখো পেস্ট করছি, মাখছি এখন।
কি কি দিয়েছো একটু বলে দাও।
এর মধ্যে দিয়েছি পেস্টের সময় ভুট্টা যখন পেস্ট করেছি তখন লঙ্কা দিয়ে দিয়েছি, একটু লবণ দিয়েছি আর একটু কালো জিরে,
কাঁচা লঙ্কা দেওয়া হয়েছে, আর এখন দিয়েছে চালের গুঁড়ো,
চালের গুঁড়ো। এখন দিলাম চালের গুঁড়ো, একটু কি হলুদ দেবো?
দিলে হয়।
আর একটু চালের গুঁড়ো লাগবে।
এখন এটা মাখানো হচ্ছে, তারপরে কড়াতে তেলে ভাজা হবে ভুট্টার পকোড়া। এইভাবে সবাই করে খেয়ে দেখবে দারুণ লাগে।
এই মিষ্টি মিষ্টি বেশ খেতে।
হুম, দারুণ লাগে। আর অর্ণিত এখানে কি করছে দেখেছো? যা মুখ দেখিয়ে নিল বোতলটা। আমি খেয়ে নেবো,
ওর জন্য ওই জন্য ছোট বোতল, সেই জন্য ওকে দিয়েছিলাম যে ওটা দিয়ে খা,
ওইটা আমি খেয়ে নেবো।
চামচ দিয়ে হবে না, হাত দিয়ে নিতে হবে।
হুম, ওই দেখো দারুণ লাগে খেতে, দারুণ।
হবেও অনেকগুলো।
তোমরা সবাই করে হবে, অনেকগুলোই হবে।
দেখো এগুলো
চারটে ভুট্টা হবে না, অনেকগুলো হবে। আমার একটা বান্ধবী দিয়েছিল, আমি একদিন করেছিলাম একটা ভুট্টার।
কালকে আবার এগুলো দিয়ে একটা প্যাকেট নিয়ে আসতে বলবো।
এই যে তেল কড়াই চলে গেছে, এবার ভুট্টা ভাজা হবে। এখন তেলের মধ্যে দেওয়া হচ্ছে ভুট্টার বড়া।
ও লবণ মনে হয় হয়েছে কি না, কতটুকু দিয়েছিলাম লবণ
দিয়েছিল লবণ?
মনে হতো পড়ছে না,
দাওনি তো মনে হয়, নাকি দিয়েছিল মনে হয়।
এটুকু করে দেখি আগে লবণ দিয়েছে কিনা। তুমি বললে তখন এটা কি বললো, যাও।
এই যে এখন ভাজা চলছে, আর অলরেডি শেষ হয়ে গেছে। আর এই যে বিট লবণ দিয়ে খাওয়া হচ্ছে, দারুণ লাগছে খেতে।
এই যে প্লেটে প্লেটে খাওয়া হয়ে গেছে।
আর একবার হবে, হলেই হয়ে যাবে। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকের মতো টাটা, বাই বাই সবাইকে।